অবশ্যই যেন পা উপরে রেখে বসি। এখন পা যদি আমি এখানে বসে চেয়ারের উপরে রাখি তাহলে কি ভালো দেখা যাবে? এই জন্য আমি পাটা উপরে রাখি। আমি এই জন্য আপনাদের মাধ্যমে বলতে চাই, আমি শখ করে পাটা উপরে রাখি না। তাহলে বলি, ঘুম থেকে যখন আমি উঠি, উঠার পরে প্রথম আমি আল্লাহর নাম স্মরণ করার সাথে সাথে আমাকে শেখ হাসিনার কথাও মনে করতে হয়। কারণ তারপরেই আমরা যেহেতু পুরুষ মানুষ, বয়স 60-এর কাছাকাছি, যেতে হয় বাথরুমে। আর বাথরুমে কত তাড়াতাড়ি যেতে হয়, আমার বড় ভাইরা যারা আমার বয়সে বেশি, মাসুদ ভাই আছেন, চুন্নু ভাই, তারা আরো ভালো বেশি বোঝে। বাথরুমে গেলে পরে সবচেয়ে বেশি মনে পড়ে যেই মহিলার কথা, তার নাম শেখ হাসিনা। এখন আপনি তো বলবেন বাথরুমে বসে আপনি মহিলার নাম কেন স্মরণ করেন? স্মরণ করি এই জন্যে, আমাদেরকে যখন নির্যাতন করা হয়, নির্যাতনের পুলিশের কিছু সিস্টেম থাকে। এই সিস্টেমে আপনাকে যদি নির্যাতন করে, তাহলে আপনি কোনোদিন বাথরুমে বসে আপনাকে রক্তাক্ত অবস্থায় এই বাথরুম থেকে বের হইতে হয়। আমি যখন যাই, গত 11 বছর যাবৎ এই কষ্টে আমার প্রতিদিন বাথরুমে যেতে হয়। এই কথা কি বলতে পারি? সেটা কি আমার ভাইরা দেখেছেন? সেটাও কি বেয়াদবি হচ্ছে নাকি আমি জানি না। আমি এই কথাগুলো কি জন্য বললাম? এই মঞ্চে যারা বসে আছেন, প্রতিটা মানুষ এইভাবে নির্যাতিত। মাসুদ হেলালি শুধু বিএনপি করার অপরাধে তারা।